আপনার ভুসি থাকবে আলাদা, ভুট্টা থাকবে আলাদা, আর আপনার গুঁড়ো থাকবে আলাদা করে দিলি পরে এটা কেমন হয় ভাই?
ওটা ভালো হয় না।
ওইটা ভালো হয় না? না,
না না,
এক একসাথে মিক্স করে দিলি ভালো হয় না?
হ্যাঁ তাহলে সবগুলি পায়।
এইভাবে এইভাবে মিক্সচার করবে ভুসিটা, মানে সব কিছু দিয়ে। সবাই কাজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি চাটমোহর যায় খাদ্য ভাঙা আনি, তো ভুট্টা আজকে মাখাবে, আপনাদের দেখাবো কি কি দিয়ে মাখায়। চলুন দেখাবো আপনাদেরকে। এই হলো আপনার এটা গোডাউন ঘর বলে। ভাই রাশি ভাই, কি কি দিয়ে মাখাচ্ছেন
হুম, ভুট্টা, ধানের গুঁড়া,
আর কি কি?
ভুসি।
আচ্ছা আচ্ছা, তিনটে কি মিক্স করে একবারে মাখাচ্ছেন?
হ্যাঁ, তিনটে মিক্সার হচ্ছে।
এই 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 খাদ্য কয়দিন খাবে?
এগুলান দিয়ে এগুলান দিয়ে এখন মাখাবো তিন দিনকার।
ও, তিন দিনকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর চার দিনের খাদ্য
আর চার দিনকার খাদ্য থাকছে, আর একদিন মাখাবো।
মানে পর্যায়ক্রমে মাখান নাকি? গরুর খাদ্য ফুরিয়ে যায় তখন মাখান নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, এই ভুসি বলে দুই নম্বর আসতেছে ভাই,
না ভুসি ভালো ভুসি।
ভালো ভুসি না এটা?
হ্যাঁ,
কোনখান ভুসি এটা?
ভুসি কোনে কার?
না এটা ইন্ডিয়ান মাল না কি আপনার হচ্ছে বাংলাদেশ তৈরি? তাই বল।
বাংলাদেশে তৈরি।
না এই ইন্ডিয়ান মাল ঢোকে তো এই জন্য বললাম। আপনার তিন দিনের খাদ্য কশো মন কশো কেজি দেন?
তা তো হিসেব করা হয়নি, আগে হিসেব করে লাগে তারপরে করা লাগে।
না তারপরেও এটা আনুমানিক।
তিন দিনকার ছয় বস্তা ভুসি, সাত বস্তা গুড়িয়া, আর তিন বস্তা হচ্ছে ভুট্টা।
হুম হুম
এই তিন দিনকার।
আচ্ছা, তিন দিনকার আর চার দিনকার মোট।
আর চার দিনকার হচ্ছে ভুসি থাকবে আটখান, গুড়ি আটখান, আর ভুট্টা আট চারখান।
হুম এগুলো দিয়ে আবার মিক্স মিক্স করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বুঝছ?
হ্যাঁ হ্যাঁ। তো ভুসি হচ্ছে আপনার এক নং ভুসি,
এক নং শাপলা ভুসি।
না শাপলা না, এটা এক নং ভুসি উচ্চান, এক নং ভুসি এটা
হ্যাঁ, পাঁচ তারা।
পাঁচতারা এটা।
হ্যাঁ,
ও পাঁচ পাঁচতারা, এই যে পাঁচটা তা দিছে পাঁচতারা,
এক এক বস্তা এক এক রকম।
তাই নাকি?
হ্যাঁ, ও যখন আবার হচ্ছে শাপলা।
সাপ, ওরে বাবারে, শাপলা ভুসি দিয়েছে।
হ্যাঁ
হাই হাই, ভুসির মান কেমন ভাই?
হ্যাঁ,
ভুসির মান কেমন? ভালো।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, এই আপনাদের দেখাবো।
হ্যাঁ,
এইভাবে এইভাবে মিক্সচার করবে ভুসিটা, মানে সব কিছু দিয়ে।
এইভাবে মিক্সার করবে, সব কিছু মিক্সার করলে পরে ওইটা গরুকে দিলে পরে আর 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 একটা কাজও করা যায়, আপনার হচ্ছে গরু আপনার ভুসি থাকবে আলাদা, ভুট্টা থাকবে আলাদা, আর আপনার গুঁড়ো থাকবে আলাদা করে দিলে পরে এটা কেমন হয় ভাই?
ওটা ভালো হয় না।
ওইটা ভালো না? না, দুইভাবে খাদ্য দেওয়া যায়, একটা আলাদাভাবে, একবার পুরোভাবে আলাদাভাবে, আর এই যে মিক্সার ভাবে আমরা খাদ্য দেই যাতে সবাই সব গরুই পায়, এইভাবে করে খাদ্য দিলে সব গরুই পায়।
না না,
আর আর আলাদা আলাদাভাবে দেওয়া যায়, কিন্তু আপনার ওইটা খরচ বেশি হবে, এই জন্য এইভাবে করে মিক্সার করে দিতে হয়, দেওয়া দেওয়া হয় আমাদের এখানে। এক একসাথে মিক্স করে দিলেই ভালো হয় না?
হ্যাঁ, তাহলে সবগুলি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম ভাই।
অবা একজন বেশি পায়, একজন কম পায়।
তাই নাকি? তাই তো তাই। আচ্ছা, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন আশা করি, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন,
এমনকি কমেন্টও করবেন।
কমেন্ট করবেন।
হ্যাঁ, পছন্দ হলে করবেন, না হলে না করবেন, আর পছন্দ হলে শিওর করবেন।
হ্যাঁ ওইটাই সবাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার আমার সাবস্ক্রাইবাররা আমার ভিউয়ার্সরা দেখে তো আমার ভিডিও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।